স্প্রে করতে, তাইলে কাজ
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা অবস্থান করতেছি বারাপোষা সরকারি প্রাথমিক বিদ্যালয়ে।
সরিষার আরেকটা সমস্যা হচ্ছে এরকম পাতায় দাগ, আমাদের এদিকে হয় কিনা,
এখানে কৃষি সম্প্রসারণ 2025 এর একটা অনুষ্ঠান হচ্ছে কৃষকদের নিয়ে।
এবং সরিষাতেও দাগ এবং সরিষা পচে, এবং অনেক সময় দেখা যায় যে পাতা পরে খালি ডান্নাগুলি আছে, পাতাগুলি সব ঝরে গেছে, হয় নাকি এরকম?
এখানে দেখেন আমাদের বারাপোষা ভালকুটিয়ার যারা অরিজিনালি কৃষক তারা কিন্তু এখানে অবস্থান করতেছেন। আর কৃষি অফিসার গণ যারা এখানে আছেন তারা কিন্তু আসলে খুব সুন্দরভাবে স্ক্রিনে অর্থাৎ আপনার হচ্ছে হলো প্রজেক্টারের মাধ্যমে কিন্তু খুবই সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে কিভাবে কি করা লাগবে।
এখন হচ্ছে আপনার তো সরিষা এক মণের দাম কত? প্রায় 4000। যদি কমে যায় ভালো কেন ব্যবহার করছি উপযোগী
আপনার আরেকটা বিষয় হচ্ছে হলো কৃষকের সরিষা বোনার পরে হয়তোবা সরিষার মধ্যে কিন্তু অনেক সময় পোকা ধরে, নিচে গাছ কেটে দেয়।
কাজ না দিলে সরিষা হবেই না,
তো সেই ব্যাপারেও কিন্তু তারা আলাপ আলোচনা করতেছেন। আর এখানে কি দেওয়া লাগবে দেখতে পেলাম ইসা কাকাকে, উনিও কিন্তু পাকা একজন কৃষক, ভালো মানের কৃষক।
আগে হয়তো এখন হয় না। তাহলে আপনাদের এদিকে রোগটা আছে মনে হয় না, এবং শেষে গিয়ে এরকম হয় হরিণের শিংয়ের মতো আগাটা মোটা হয়ে যায়, হয় না কম হয়।
তো যাই হোক, আসলে সেইভাবে কিন্তু তাদের বুঝিয়ে দিচ্ছেন এই কৃষি অফিসার যারা আছেন তারা। এখানে খুব সুন্দর একটা অনুষ্ঠান আমি আসলে দেখতে পেলাম।
তাহলে যদি হয়, এমনি হওয়ার কথা না, যদি হয় তাহলে ওই যে রিডোমিল গোল্ডের কথা বলছিলাম আমরা, রিডোমিল গোল্ড 5 গ্রাম 1 লিটার পানির সাথে মিশিয়ে স্প্রে করে বাকিগুলি
এখানে দেখেন যে পর্দায় স্ক্রিনের মাধ্যমে দেখা দেওয়া হচ্ছে, প্রজেক্টরের মাধ্যমে খুবই সুন্দরভাবে দেখা দেওয়া হচ্ছে। আসলে না বোঝার কিছু নাই, একে বারবার কিন্তু বুঝিয়ে দিচ্ছেন, খুব চমৎকারভাবে বুঝিয়ে দিতেছেন।
এই হচ্ছে। এইটাতে যতই ওষুধ দেন এটা কি ভালো হবে?
খুবই আসলে ভালো লাগলো আমার আর কি এই বিষয়টা দেখতে পেয়ে বা ভিডিও কভার করতে পেরে খুব ভালো লাগতেছে।
এইটা ভালো হওয়ার যেটা বিকৃতি হয়েছে এটা সরিষা চাষ। এই ব্যবসা করতে হলে আবার কিছু লাভ করতে হবে, সবাই কিন্তু লাভ করতে পারে, সবাই ব্যবসা করতে পারে।
এই যে এখানে আমাদের গ্রামের এরাই হচ্ছিল কৃষক, বারাপোষা ভালকুটিয়ার
ব্যবসায়ীর বুদ্ধি একটু বেশি থাকে সাধারণ মানুষের চেয়ে।
কৃষকগণ এখানে উপস্থিত। আসলে হচ্ছে হলো আপনার কি বলে তাকে, যে সরিষা বোনার পরে অনেক সময় পোকা ধরে কেটে দেয় গাছ, সেই ব্যাপারে কিন্তু অনেক আলাপ আলোচনা করলেন, কিভাবে কি কীটনাশক, কিভাবে বিষ দিতে হয়, কি কি দিতে হয়, সব কিছু ডিটেলস কিন্তু স্ক্রিনের মাধ্যমে যে বুঝিয়ে দিতেছেন বারবার।
সাধারণ মানুষের চাইতে যদি বুদ্ধি একটু বেশি থাকে তাহলে ব্যবসা। আপনার এই ব্যবসা লাভবান করতে হলে আপনাকে আগে খাবারটা রেডি করতে হবে, কিন্তু তার রোগ শোকে আবার পোকায় ধরলো, তখন কি হবে? সেটা থেকে তো রক্ষা করতে হবে।
এই হচ্ছে হলো আপনার সরিষা নিয়ে, আপনার হচ্ছে হলো সরিষা দিয়ে আপনার কিভাবে কি বোনার পর কোনো সমস্যা হইলে আপনার হচ্ছে হলো সেই ব্যাপারে কিন্তু বুঝিয়ে দিতেছে।
সেটার জন্য আমরা বলতেছি মাটিতে কাঁঠাল পোকা যদি লাগে বা কাঁঠাল পোকা লাগবেই আমি জানি, তাহলে আমরা একটা ক্যারাটে মিক্স করে দেবেন। এই সমস্ত কিছু যদি মাটিতে দিয়ে দেন, ব্যাস আপনার মোটামুটি একটা চিন্তা।
আর হচ্ছে হলো আপনার এখানে কিন্তু দেখেন একটা বিশাল বড় অ্যামাউন্টেরও ব্যাপার স্যাপার আছে, একটা খরচের ব্যাপার, চেয়ার টেবিল, আপনার হচ্ছে হলো উপরে সামিয়ানা, সব মিলিয়ে ভালোই একটা খরচপাতিও কিন্তু হয়ে গেছে এই কৃষি অফিসারের আর কি।
এইবার আসেন, যদি গোড়া পচা দেখা যায়, প্রতি বছর গোড়া পচা মনে হয় আসে, বছর প্রায় থাকে, প্রতি বছর একটা আসে, কুয়াশা কুয়াশা বেশি আসে আরেকটা।
আপনার হচ্ছে হলো
এবার ফুল আসার আগে,
এখানে আসলে মুরব্বীদের জন্য কিন্তু আরেকটা ই আছে, একটা হালকা টেবিল আছে, যেটা হচ্ছে হলো আপনার কি বলো ওটাকে, কিছু খাবার দাবারের একটা আয়োজন করছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে হয়তোবা।
তারপর ফুল চলে আসে, ফুল থাকা অবস্থায় স্প্রেটা সম্ভব কম আছে, তখন আবার পরাগায়ন, ঠিক আছে। এবার ফুল ঝরার পর তখন আবার এই একই জাপ পোকার জন্য ক্যারাটে অ্যাভিস্টার করলেই আপনার সরিষার জন্য যথেষ্ট।
আসলে আমার এখানে এসে আসলে খুবই ভালোই লাগলো, খারাপ না, অনেক সুন্দরভাবে বুঝিয়ে দিতেছেন কৃষকদের কৃষি অফিসার যারা আছেন তারা।
তারপর যদি দেখেন আবহাওয়া খারাপ, গরম বেশি পড়ছে, কোনো প্রশ্ন আছে?
এখানে স্ক্রিনে দেখেন এই যে আপনার হচ্ছে প্রজেক্টের মাধ্যমে কিন্তু সব ডিটেলসই বুঝিয়ে দেওয়া হচ্ছে আর কি।
তাহলে তিনটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, তিনটা ধাপে।
তো যাই হোক, আসলে ভিডিও অনেক লম্বা হয়ে গেল। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর এই ভিডিওর মাধ্যমে যে দিক নির্দেশনা দিলেন সেগুলো মেনে চলার চেষ্টা করবেন।
একটা ধাপ হচ্ছে মাটিতে, আরেকটা ধাপ হচ্ছে ফুল আসার আগে আগে, আরেকটা ধাপ হচ্ছে দিতে পারি, দেওয়ার মালিক তো আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সবার জন্য।